2025 আইপিএলে Punjab Kings, Delhi Capitals, Lucknow Super Giants, Gujarat Titans আর চেন্নাই সুপার কিংস, এই সব দলের মধ্যে কোন দলের স্কোয়াড বেশি শক্তিশালী বা কোন দল বুদ্ধি করে দলটা তৈরি করেছে বা কোন দল সামঞ্জস্যপূর্ণ, কোন দল বেস্ট, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন বানিয়েছে অনেক টাকা দিয়ে, 27, 26 কোটি 75 লাখ দিয়ে কিনে পাঞ্জাব কিংস ক্যাপ্টেন বানিয়েছে কাকে? শ্রেয়াস আয়ারকে। রিকি পন্টিং শ্রেয়াস আয়ারকে পছন্দ করে মানছি, কিন্তু তাই বলে এত টাকা দিয়ে কেনাই হলো সবথেকে বড় ভুল ডিসিশান এই পাঞ্জাব কিংসের। আর আরেকটা ভালো সিদ্ধান্ত সেটা হলো আর্শদীপ সিংকে 18 কোটি টাকায় কেনা, সেটা আমি মনে করি ঠিকই। কেন আর্শদীপ সিং যে লেভেলের বোলার, যে লেভেলের এখন বল করে টি20 ক্রিকেটে, আমি মনে করি সেটা একেবারে সঠিক কাজ করেছে পাঞ্জাব কিংস। তবে শ্রেয়াস আয়ারকে অত দাম দিয়ে ক্যাপ্টেন না বানিয়ে অন্য কাউকে বানালেই পারতো, শ্রেয়াস আয়ারকে টার্গেট না করে অন্য কাউকে টার্গেট করতে পারতো, তাহলে ভালো হতে পারতো। শ্রেয়াস আয়ার বাদে 18 কোটি টাকা দিয়ে কিন্তু চাহালকেও দলে নিয়েছে Punjab Kings. Chahal, Arshdeep Singh, Shreyas Iyer, Lockie Ferguson, Yash Thakur, Vijay Kumar Vyshak, Kuldeep Sen, এরা রয়েছে কিন্তু। এক্সিবিয়ার বার্টলেট, অস্ট্রেলিয়ার একটা bowler, Marcus Stoinis, Marco Jansen, Shashank Singh, Glenn Maxwell। ম্যাক্সওয়েলের মতো প্লেয়ারকে 5 কোটি টাকার কমে পেয়ে গেছে এইবারের আইপিএল নিলামে। তার কারণ মানে আগের বারে একেবারে খেলতে পারেনি, জঘন্য খেলেছিল, এই জন্য কিন্তু কম দাম পেয়েছে। যদি ভালো খেলতো তাহলে কিন্তু বেশি দাম পেতো, তাহলে আরসিবি নিয়ে নিত। আরসিবি ওর জন্য নেওয়ার আগ্রহ প্রকাশ করেনি। আজমাতুল্লাহ ওমারজাই, হারপ্রীত ব্রার, আরন হার্ডি, তারপর হলো মুশির খান আর হলো প্রবীণ দুবে। পাঞ্জাব কিংসের টিমটা ওই শ্রেয়াস আয়ারের জন্য পুরো টিমটা ভালো হয়নি। টিমটা এইখানে জশ অ্যাঙ্গেলসকে অস্ট্রেলিয়ার প্লেয়ারকে কিনেছে, এবার ওপেন কে করে সেটা কোনো ঠিক নেই। প্রভু সিমরন সিংয়ের সাথে জশ অ্যাঙ্গেলস করে নাকি অন্য কোনো প্লেয়ার দিয়ে করায় সেটা বোঝা যাচ্ছে না। 3 নম্বরে হয়তো শ্রেয়াস আয়ার খেলবে, 4 নম্বরে মার্কাস স্টোইনিসের মতো প্লেয়ার রয়েছে। মার্কাস স্টোইনিসের মতো প্লেয়ারও কিন্তু ওপেন করতে পারে, মার্কাস স্টোইনিসকে দিয়ে ওপেনিং করানো যেতে পারে। মার্কাস স্টোইনিস, ম্যাক্সওয়েল 5 নম্বরে হয়তো খেলবে, 6 নম্বরে শশাঙ্ক সিং খেলবে, 7 নম্বরে হরপ্রীত ব্রার খেলবে, 8 নম্বরে মার্কো জনসন খেলবে, 9 নম্বরে চাহাল খেলবে, 10 নম্বরে আর্শদীপ সিং, 11 নম্বরে ইয়াশ ঠাকুর, বিজয় কুমার, কুলদীপ সেন। এই তিনজন পেসারের মধ্যে যে কোনো একজন হয়তো খেলানো হবে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো ম্যাচে যদি ব্যাটিং দরকার পড়ে ব্যাটিং, না হলে বোলিং, ব্যাস বুঝে খেলাতে হবে, তাহলেই হয়ে গেল। মানে এটাই হলো ব্যাপার। এখন কি করবে কে জানে। অ্যারন হার্ডি রয়েছে, এখন ওপেন কাকে দিয়ে করাবে সেটাই বোঝা যাচ্ছে না পাঞ্জাব কিংসের। সেই জন্য দলটা আমার খুব একটা ভালো লাগছে না পাঞ্জাবের। ওয়ার্ল্ড ক্লাস দল আমার মনে হচ্ছে না যে এই নিয়ে একদম কাপ নিয়ে নেবে, এরকম আমার মনে হচ্ছে না পাঞ্জাব কিংসের। লখনৌ সুপার জায়ান্টসেরটাও তাই। লখনৌ সুপার জায়ান্টসের যে ঋষভ পান্তের পেছনে 27 কোটি টাকা লখনৌ খরচা করেছে, সঞ্জীব গোয়েঙ্কা কি খুশি, যেই নিয়েছে দিল্লির কাছ থেকে, মানে আঙ্গুলে দেখাচ্ছিল প্রথমে 2, 4, 6 কোটি বাড়াবে, 20 কোটি টাকার থেকে 6 কোটি টাকা বাড়াবে, তারপর তো 27 কোটি টাকা হয়ে গেল প্রায়। আর এই 27 কোটি টাকা দিয়ে কিনে নিল হলো ঋষভ পান্তকে লখনৌ সুপার জায়ান্টস। কি খুশি সঞ্জীব গোয়েঙ্কা, জাহির খান, এরা বাকি টিমের সদস্যরা। কে এল রাহুল খেলতে পারেনি আর এইখানে, মানে কে এল রাহুলকেও ক্যাপ্টেন্সি হিসেবে পোষায়নি, ঋষভ পান্তেরটা কি পোষাবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। তবে কে এল রাহুলের সাথে যেরকম খারাপ ব্যবহার করেছিল ওরকম খারাপ ব্যবহার হয়তো ঋষভ পান্তের সাথে করতে পারবে না, হয়তো সম্ভবত করতে পারবে না। কেন বারবার একইভাবে ট্রল হবে সেটা তো নিজেও চায় না সে, না। লখনৌর হয়ে ওপেন কে করবে বোঝা যাচ্ছে না, লখনৌর হয়ে ওপেনার সেরকম একটা মানে বোঝাই যাচ্ছে না। আর পাঞ্জাবের যেটা একটা সমস্যার একটা জিনিস বলে দিই, শ্রেয়াস আয়ারের ব্যাকআপ কিন্তু নেই, শ্রেয়াস আয়ারের ব্যাকআপ নেই। নিয়াল ওয়াদ্দেরাকে নিয়েছে হয়তো ব্যাকআপের জন্য, কিন্তু নিয়াল ওয়াদ্দেরা ব্যাকআপ হয়তো শ্রেয়াস আয়ারেরই ব্যাকআপ, কিন্তু শ্রেয়াস আয়ার না থাকলে তখন আবার সমস্যা হয়ে যাবে টিমে। ওই শ্রেয়াস আয়ারই একমাত্র বড় নাম, সেরকম বড় নাম বলতে আর ম্যাক্সওয়েল বড় নাম, দু একটা বড় নাম আছে, স্টোইনিস, শশাঙ্ক সিং, এ মানে ব্যাকআপ প্লেয়ার নেই আর কি সেরকম একটা। কিছু কিছু দিকে ব্যাকআপ প্লেয়ার আছে। চাহাল যদি চোট পেয়ে যায়, চাহালের বিকল্পকে, চাহালের কোনো বিকল্প রাখেনি। আকাশদীপ সিংয়ের বিকল্প না আমি মেনে নিচ্ছি, বাঁহাতি পেসার রয়েছে আর একটা ওই যে মার্কো জনসন, মার্কো জনসনকে কিন্তু খেলাবেই, সেই জন্য ব্যাকআপ প্লেয়ার নেই পাঞ্জাব কিংসের, ওটাই হলো সবথেকে বড় সমস্যা। শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি ভালো হবে, আর উইকেট কিপিং হয়তো জশ অ্যাঙ্গেলসই হয়তো করবে। লখনৌ সুপার জায়ান্টসের ওপেন কে করবে এটা এখনও বোঝাই যাচ্ছে না, ওপেন কে করবে, ওপেন অপশানে রয়েছে কে, হয়তো মিচেল মার্শকে দিয়ে হয়তো ওপেন করাতে পারে, আরশিন কুলকার্নির সাথে হয়তো এটাই হয়তো করতে পারে। 3 নম্বরে হয়তো ঋষভ পন্থ চলে আসলো, বা 3 নম্বরে পুরান চলে আসলো, 4 নম্বরে ঋষভ পন্থ চলে আসলো, 5 নম্বরে মিলারকে লখনৌ নিয়েছে, মিলারকে হয়তো খেলালো 5 নম্বরে, 6 নম্বরে আয়ুষ বদনীকে খেলালো, 7 নম্বরে একটা অলরাউন্ডারকে খেলালো। অলরাউন্ডার কে রয়েছে, সামার জোসেফ হোক বা একটা অলরাউন্ডার আব্দুল সামাদকে খেলাতে পারে, দুজন ফিনিশার একসাথে খেলিয়ে দিল, বা শাহবাজ আহমেদ রয়েছে, শাহবাজ আহমেদকে খেলানো যেতে পারে। মানে এই টিম নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মতো না। এই যে পাঞ্জাব কিংস এবং লখনৌ টিমটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না এই টিমগুলো ভালো কিছু করতে পারবে বলে। গুজরাটের স্কোয়াডটা ভালো, গুজরাটের স্কোয়াডটা Shubman Gill, Jos Buttler open করতে আসবে 3 নম্বরে, তারপরে নামবে হয়তো 3 নম্বরে খেলার মতো কে আছে, সাই সুদর্শন 4 নম্বরে হয়তো নেমে যাবে। 4 নম্বরে কে খেলবে, গ্লেন ফিলিপস বা এস রাদারফোর্ডের মধ্যে কেউ হয়তো খেলবে 4 নম্বরে, হয় গ্লেন ফিলিপস না হয় শেন রাদারফোর্ড, এদের মধ্যে। 5 নম্বরে চলে আসবো অনুজ রাওয়াতকে খেলানো যেতে পারে, আবার 5 নম্বরে রাহুল তিয়াতিয়াও খেলতে পারে, 6 নম্বর পজিশনে ওয়াশিংটন সুন্দর খেললো, 7 নম্বরে শাহরুখ খান খেললো, অথবা ওয়াশিংটন সুন্দর পরে আসলো, আগে আসলো শাহরুখ খান, সেটাই হয়তো হবে। মাহিপাল লোমররকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামালো, তারপর তো আরশাদ খানকে খেলালো, আর তার সাথে রাশিদ খান নামলো, রাশিদ খান একটু আগে নামলো, রাবাদা খেললো, প্রসিদ্ধ কৃষ্ণা হয়ে গেল 11 জন, মানে 12 জন হয়ে গেল। বা হয়তো প্রসিদ্ধ কৃষ্ণা হয়তো বসে থাকলো, সিরাজকে নামালো, সিরাজ হয়তো খেলছে যেহেতু খেলালো। এই গুজরাটের টিমটা ভালোই, খারাপ না, চ্যাম্পিয়ন হওয়ার মতো হয়তো টিম যদি ভালো খেলে এই টিম নিয়ে চ্যাম্পিয়ন হতে পারবে। ওপেনিং জুটিটাই ভালো, গিল আর বাটলার, গিল আর বাটলার সেরা সেরা, এটাই ভালো হয়েছে। আর তবে যদি কোনো সময় জস বাটলার চোট পেয়ে যায় তাহলে ওপেন কে করবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। ব্যাকআপ প্লেয়ার নেই। সব থেকে ভালো ব্যাকআপ প্লেয়ার কিনেছে কলকাতা নাইট রাইডার্স, যেটা অন্য দল কিনতে পারেনি। কলকাতা একজনের বিকল্প 1 থেকে 11 অবধি পুরো বিকল্প খুঁজে রেখেছে, এইটা একটা ভালো দিক। কম টাকার মধ্যে প্লেয়ার তুলে এনেছে, বুঝে প্লেয়ার তুলে এনেছে, বুঝে তৈরি করেছে প্লেইং ইলেভেনটা। দিল্লি ক্যাপিটালস টিমটা ভালো হয়েছে। দিল্লি ক্যাপিটালস টিমটা চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম, যদি ক্যাপ্টেন্সি ভালো করতে পারে কেএল রাহুল চ্যাম্পিয়ন হবেই হবে। এই টিমটা চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম। কেএল রাহুল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক ওপেন করতে নামবে। আর কেএল রাহুল এখন বলেছে মেরে খেলবে, মেরে যদি খেলে সে টি-20তে কতটা ভয়ানক হতে পারে কেএল রাহুল সেটা আমরা সকলেই জানি। ঠিক ফ্ল্যাশব্যাকে যদি চলে যাই আমরা 19-20-তে কেমন খেলতো, 2019-20-তে একেবারে সেরা কিন্তু ব্যাটিং করতো কেএল রাহুল। হ্যাঁ, মাঝে মাঝে স্লো খেলে ফেলে, লখনৌর হয়ে স্লো খেলেছে, হারিয়েছে আমি মানছি, কিন্তু কেএল রাহুল কিন্তু একজন ভালো প্লেয়ার। কেএল রাহুল ভালো খেলবে আইপিএলে, তোমরা আমার কথা মিলিয়ে নিও আর কি। কেএল রাহুল হয়তো ওপেন করবে, তার সাথে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক ওপেন করবে। 3 নম্বরে চলে আসবে অভিষেক পোড়েল, 3 নম্বরে অভিষেক পোড়েল, 4 নম্বরে স্টাবস, 5 নম্বরে হয়তো নেমে যাবে আশুতোষ শর্মা, 6 নম্বরে রিজভি, বা হয়তো 6 নম্বর পজিশনে খেলাতে পারে একটা মারাত্মক মানে মারকুটে প্লেয়ারকে, অক্সার প্যাটেলকে। আর তারপর হয়তো দরকার পড়লে ব্যাটিংয়ে নামবে, সাথে যদি ব্যাটিংয়ের দরকার পড়ে, না হলে নামবে না। সামির রিজভি, আশুতোষ শর্মা দুজনকে একসাথে খেলাতেও পারে। তারপর তো টি নটরাজন, কুলদীপ যাদব, মুকেশ কুমার এরা রয়েছে, মোহিত শর্মা। এই টিমটাও ভালো টিম, তবে ফিনিশিংয়ের দিকে একটু সমস্যা হলেও হতে পারে, বিদেশি কোনো ফিনিশিং নেই। ওই আব্দুল সামাদ আর আশুতোষ শর্মা এরা দুজন একসাথে কিনেছে, এটাই দিল্লি ভালো কাজ করেছে। এইখান থেকে কীরকম বাজিমাত করতে পারে এটাই দেখতে হবে। দুষ্মন্ত চামিরা রয়েছে, বাট সুযোগ মনে হয় পাবে না, বসে থাকবে। মিচেল স্টার্কের বিকল্প চামিরা, ঠিক আগের বার যেরকম কলকাতা নাইট রাইডার্স যে প্ল্যানিং করেছিল, মিচেল স্টার্কের বিকল্প ছিল চামিরা, চামিরা বসেছিল, মিচেল স্টার্ক খেলতো, এইবারও দিল্লি তাই করেছে আর কি। দিল্লি একদম কম টাকাতে ঋষভ পান্ত না তো এই কেএল রাহুলকে একদম পেয়ে গেছে, বেশি টাকাতে নেয়নি, ভালো। সেই জন্য কোন দল ভালো, দিল্লিরটা একটু ভালো, গুজরাটেরটাও ভালো, আর পাঞ্জাবেরটা খারাপ, লখনৌরটা অতটাও ভালো না। আর টিমটা আমার কাছে ভালো মনে হচ্ছে না। পাঞ্জাব আর লখনৌ ওই বড় দুটো প্লেয়ারকে কিনে দলটাই বাজে করে ফেলেছে, ওইটা সামঞ্জস্যপূর্ণ দল হয়নি। আর চেন্নাই সুপার কিংসের দলটা খারাপ হয়নি, খুব একটা ভালো, চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম। ঋতুরাজ গাইকোয়াড় আর ডেভন কনওয়ে ওপেন করবে, আর 3 নম্বরে রাহুল ত্রিপাঠী আসবে, 4 নম্বরে দুবে চলে আসবে, 5 নম্বরে হয়তো দীপক হুডাকে খেলালেও খেলাতে পারে, অথবা বিজয় শঙ্করকে খেলাতে পারে, যখন নিয়েছে মনে হয় খেলাবে। তারপর রচিন রবীন্দ্র আছে, অবশ্যই এরকম হতে পারে 4 নম্বর পজিশনে হয়তো রচিন রবীন্দ্র খেললো, 5-এ দুবে খেললো, সেটাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু দীপক হুডা আর বিজয় শঙ্কর হয়তো সুযোগ পাবে না। তারপর জাদেজা ধোনি রয়েছে, আর জাদেজা ধোনির আগে আমার মনে হয় না এদেরকে নামাবে বললে, তার আগে স্যাম কারান হয়তো নামতে পারে, কিন্তু ওদেরকে নামাবে না, সে দলের মোমেন্টাম নষ্ট হয়ে যাবে। নূর আহমেদকে 10 কোটি টাকা দিয়ে কিনেছে, এটা একটা ভুল ডিসিশান, বা নিয়েছে যখন তাকে খেলাবে। শ্রেয়াস গোপালকে হয়তো ব্যাকআপের জন্য নিয়ে রেখে দিয়েছে চেন্নাই সুপার কিংস। বরুণ চক্রবর্তীকে কলকাতা ছাড়লে বরুণ চক্রবর্তীকেও কিন্তু নিতে পারতো চেন্নাই সুপার কিংস। এটাই হয়তো হতে চলেছে। তোমাদের কি মনে হচ্ছে এইসব দলের মধ্যে কোন দল বেশি শক্তিশালী সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। অনেকে বলছিল যে অন্য সব দল নিয়ে ভিডিও করার জন্য, এই জন্য কিন্তু অন্য সব দল নিয়ে ভিডিও করলাম, ঠিক আছে। কলকাতাকে নিয়ে তো ভিডিও করেছি, অন্য দলের নিয়েও ভিডিও করে দিয়েছি, টোটাল স্কোয়াড নিয়ে আলোচনা করেছি, কিন্তু এইটা বলা হয়নি, ওই জন্য এই কটা দলের ভিডিও একটু করে দিলাম।